কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মোনালিসা শ্রেষ্ঠাকে বলেন, একদম চুপ, আর একটাও কথা বলবে না তুমি, বললে কিন্তু আর তোমায় মা বলে মানবো না, বুঝলে? আমার দাদু লকআপে রয়েছে। আমার দাদু যেই মানুষটা সারা জীবন লাক্সারিতে থেকে অভ্যস্ত, সেও ওই বিশ্রী নোংরা জায়গায় থাকতে বাধ্য হচ্ছে। সেখানে না পারবে খেতে, না পারবে ঘুমাতে। কেন দাদু তো সারা জীবন আমাদের লাক্সারিতে রেখেছে, সেই প্রাচুর্য তুমিও তো ভোগ করেছো, কিন্তু তাও এইটুকু খারাপ পর্যন্ত লাগছে না তোমার দাদুর জন্য। সি কিরকম মানুষ তুমি। এবার আমার দাদুর খেয়াল কে রাখবে, কে সময় মতো ওষুধ দেবে আমার দাদুকে? শ্রেষ্ঠা বলেন, আমার কথাটাই একটুখানি শোন মোনা, কেন ছেলে মানুষই করছিস, পুলিশে দাদুকে ওষুধ খাওয়াবে। আচ্ছা তুই বলতো, পুলিশ কখনো চাইবে তোর দাদু ওখানে থাকতে অসুস্থ হয়ে পড়ুক? মোনালিসা বলেন, সব জানো না তুমি? বেশ, তাহলে আরেকটা কথাও জেনে নাও, আমার দাদুর যদি কিছু হয় ওই কম্পাস ভৌমিককে তো আমি ছাড়বই না, তোমাকেও আমি ছাড়বো না শ্রেষ্ঠা দত্ত। শ্রেষ্ঠা বলেন, মোনা তুই একেবারে অন্ধ হয়ে গেছিস। মোনা আমার কথাটা একটুখানি শোন। মোনা এখনো তুই তোর দাদুর ভুলগুলো দেখতে পারছিস না, দোষটা দেখতে পারছিস না, নিজের কিসে ভালো সেটা বুঝতে পারছিস না। মোনালিসা বলেন, একদম চুপ, আমার ঘর থেকে বেরিয়ে যাও। মুক্তি অখিলেশকে বলেন, অখিলেশ এরকম করো না, একটু শান্ত হও তুমি। দেখো এরকম টেনশন করলেই তোমার শরীরটা খারাপ হয়ে গেলেই তাহলে কি হবে বুঝতে পারছো? আমরা দুজনেই শেষ হয়ে যাব। অখিলেশ তুমি মাথাটা ঠান্ডা করে বসো প্লিজ। অখিলেশ বলেন, আমি একদম মাথা ঠান্ডা রাখতে পারছি না মুক্তি, আমি ভালো করে বুঝতে পারছি অভিজ্ঞান দত্ত চাইছেন আমি এই ব্যাপারটার মধ্যে ঢুকি, ওনাকে সসম্মানে জেল থেকে বার করে আনি, কিন্তু এটা এই মুহূর্তে সম্ভব নয়, ওনাকে এটা বুঝতে হবে। মুক্তি বলেন, কিন্তু অখিলেশ আমাদের তো কোনোভাবে সেই চেষ্টাও করতে হবে। অখিলেশ বলেন, মুক্তি তুমি একটা কথা কিছুতেই বুঝতে পারছো না, আমি যদি এই ব্যাপারটার মধ্যে ঢুকি তাহলে পাকে কিন্তু আমার পাটাও জড়িয়ে যাবে। তুমি আমি কিঞ্জল সবাই কিন্তু এই ফ্যাক্টরিগুলোর সাথে যুক্ত। দেখো আমরা মালিক নই, কথাটা ঠিক। এই মুহূর্তে চট করে পুলিশ আমাদের কিছু করতে পারবে না, কিন্তু মুক্তি এই কোম্পানির শেয়ার হোল্ডার কিন্তু আমরা, এটা ভুলে গেলে চলবে না। আর কম্পাসের কাছে যে ডেটাটা আছে আমি নিশ্চিত অভিজ্ঞানবাবুই এবার ফাঁসবেই ফাঁসবেন। অলরেডি কম্পাস পুলিশকে ডেটাগুলো দিয়ে দিয়েছে, সেখান থেকে পাবলিক প্রসিকিউটর কাছে চলে আসবে। তারপর কি হবে একবার ভেবে দেখেছো? অনেক বড় তদন্ত হবে। আর সেটার থেকে যদি জানা যায় অভিজ্ঞান দত্তের সাথে আমরা কানেক্টেড, কম্পাস যদি ব্যাপারটা বের করে ফেলে, বুঝতে পারছো কত বড় সর্বনাশ হবে মুক্তি। আমি ভাবতে পারছি না মুক্তি, আমি কি করব, কি করে এই মেয়েটাকে আটকাবো, আমার মাথায় কিছু আসছে না, কিছু বুঝতে পারছি না আমি। মুক্তি বলেন, অখিলেশ এরকম প্ল্যানিং করো না প্লিজ। অখিলেশ বলেন, তুমি বুঝতে পারছো না কত বড় একটা সর্বনাশ হবে। মুক্তি বলেন, বুঝতে পারছি অখিলেশ, আমি আসি তো, মাথা ঠান্ডা করে বসো, আর আমাকেও একটু মাথাটা ঠান্ডা করে ভাবতে দাও তো ওই মেয়েটাকে কি করে আটকানো যায়। মোনালিসা কম্পাসকে বলেন,